জামাত ইসলামীর আমির শহীদ মতিউর রহমান নিজামীর মতো মানুষ ফাঁসি হয়ে যাচ্ছে, এরপরে এক চুলও পিছনে আসতেছে না। সত্যটাকে কত বুঝতে পেরেছেন? আল্লামা সাইদি সাহেবের মতো মানুষকে বহু রাষ্ট্র নিতে চেয়েছে, Mecca, Medina, Qatar, Kuwait, Bahrain, France, London, America, কতজনে নিতে চেয়েছে, বলছে না এই দেশেই থাকবো এবং ইমান নিয়ে থাকবো। একের পর এক ফাঁসি হয়ে যাচ্ছে। তারা কি পিছপা হয়েছিল? না মিথ্যা বুঝে না সত্য বুঝে? তাই আপনি যে একেবারে এক লাফি জান্নাতে যাইতে চান, ওই বেড়ে জীবন দিয়ে যায়, আর আপনি কিছু না কইয়েই তাড়াতাড়ি যাইতে চান, কে এত ফিরি বিষয় আছে নাকি দুনিয়ায়? আসহাবে আজমাইন জীবন দিয়ে নবীর আনুগত্য করে, আর আপনি দাঁড়িয়ে রেখে মনে করছেন কাম সিদ্ধি করে ফেলাইছেন। এগুলো হইল নবীর উম্মত যে, এইটা বোঝানোর জন্য বাহিরের ড্রেস, সে ড্রেস দাড়ি, টুপি, বড় জামা ইত্যাদি ইত্যাদি। এইগুলো হইল আমি যে নবীর উম্মত। ওই যে বিভিন্ন দল বোঝানোর জন্য যে আইডেন্টিটি আছে, বিভিন্ন রকমের পোশাক, পুলিশের পোশাক একরকম, র্যাবের পোশাক একরকম, সেনাবাহিনীর একরকম, নৌবাহিনীর আর একরকম, ভিন্নতা আছে না নাই? আছে। ঠিক তেমনই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতেরা তাদের একটা পোশাক থাকবে, দাড়ি থাকবে, এই রকম কিছু আইডেন্টিটি তাদের আছে। কিন্তু আপনি শুধু দাড়ি পোশাক পইরা বইসা রয়েছেন, কাজ করলেন কই? আদাতুন নবী লইয়া বইসা রয়েছেন, তাই এতাতুন নবী কই, সুন্নাতুন নবী কই, সিরাতুন নবী কই? আপনার ব্যাপারটা কি? সরাসরি নবীর গায়ের জামা পইরাও তো আব্দুল্লাহ বিন উবাই রক্ষা পায় না, আর আপনি নবীর জামার মতো পইরা এরপর ইসলামের বিরোধী দলে যোগদান কইরা, ইসলামের পক্ষে যারা কথায় তাদের বিরুদ্ধে মিথ্যা মামলা কইরা, তাদের থেকে চান্দা উড়াইয়া, মামলার জন্য ঘুষ লইয়া, নির্যাতন কইরা, জায়গা জমি দখল কইরা নিয়ে যান, এরপরে বলছেন আপনি জান্নাতি। তাহলে আবু জাহেল, আবু লাহাবরা জাহান্নামে যাবে কেন? আবু জেহেলের দাড়ি ছিল, আবু জেহেলের বড় জামা ছিল, ভালো কথা বোঝেন, পাগড়ি ছিল, রুমাল ছিল, কারণ এটা আরবের পোশাক, এটা আদাত।